আয় বৃদ্ধি, ব্যয়ে কাটছাঁট, তাতেই সঞ্চয় কত জানেন? ১ কোটি ২৫ লক্ষ টাকা। হ্যাঁ, গতবারের থেকে যা এবার অনেকটাই বেশি। বিভিন্ন পুরসভার কোষাগারে যখন টান, তখন পথ দেখাচ্ছে alipurduar.
অনেক পুরসভার কোষাগারে টানাটানি, কিন্তু আলিপুরদুয়ারে একেবারে অন্য ছবি। গত আর্থিক বছরে এই পুরসভা সঞ্চয় করতে পেরেছিল 20 লক্ষ টাকা, এবার সেটাই এক লাফে বেড়ে 1 কোটি 25 লক্ষ। কিভাবে এটা হলো? alipurduar পুরসভার দাবি, এবছর তাদের 7 কোটি টাকা আয় হয়, কাটছাট করে ব্যয় হয়েছে 5 কোটি 75 লক্ষ টাকা, তাতেই সঞ্চয় 1 কোটি 25 লক্ষ টাকা।
পৌরসভার ইতিহাসে আমার মনে হয় এটা জয় জয়কার। সমস্ত পৌরসভার যে যারা কর্মী এবং বিশেষ করে যে পৌরসভা চালাচ্ছে চেয়ারম্যান সহ সমস্ত কাউন্সিলরকে আমি আজ এই পৌরসভার নাগরিক হিসেবে খুবভাবে ধন্যবাদ জানাচ্ছি।
গতবারের থেকে এবার আয় বিশেষ বাড়েনি, কিন্তু কাটছাঁট করে ব্যয় অনেকটা কমানো গিয়েছে। এতে alipurduar পুরসভার সঞ্চয় এক লাফে হয়ে গিয়েছে 1 কোটি টাকার বেশি। কাটছাঁট করা হয়েছে গাড়ির তেলের খরচে, বিদ্যুতের অপচয় বন্ধ করা হয়েছে, কমানো হয়েছে পুরসভার অনুষ্ঠানে টিফিন খরচ, পুরসভার বিভিন্ন অনুষ্ঠান করার খরচও কাটছাঁট করা হয়েছে। এছাড়া অফিস চালানোর খরচও কমানো হয়েছে। এতে এবার alipurduar পুরসভার কোষাগারে জমা হয়েছে 1 কোটি 25 লক্ষ টাকা। বোর্ড মিটিং এ সিদ্ধান্ত হয়েছে এর মধ্যে 1 কোটি টাকা এফডি করা হবে। এফডি থেকে যা সুদ মিলবে তা এলাকার কাজে খরচ করা হবে। বাকি 25 লক্ষ টাকা জমা করা হবে পুরকর্মীদের পেনশন ফান্ডে।
ডিসিশন নিয়েছি যে আমরা 1 কোটি টাকা ফিক্সড ডিপোজিটে রাখবো। সেখান থেকে যেই টাকা আয় হবে সেই আয়ের টাকা দিয়ে আমরা পৌরসভার মানুষের ডেভেলপমেন্টের জন্য কাজ করব। পেনশন হোল্ডার যারা আছেন তার জন্য আমরা 25 লক্ষ টাকা ওনাদের ফান্ডেও রাখবো।
সাধুবাদ জানাচ্ছি এই প্রসেসকে। এই ভাবে চললে পেনশনার্স এবং ফ্যামিলি পেনশনার্স অ্যাসোসিয়েশনের যে যারা আছে তাদের পরিবারগুলো ভবিষ্যতে সুরক্ষিত থাকবে।
alipurduar থেকে রাজকুমার কর্মকার, News18 Bangla.
আজ থেকে শুরু হচ্ছে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন। দুদিনের এই সম্মেলনে আসছেন মুকেশ আম্বানি, সজ্জন জিন্দালদের মতো শিল্পপতিরা। এছাড়াও একাধিক দেশের প্রতিনিধি এবং রাষ্ট্রদূতদের নিমন্ত্রণ জানানো হয়েছে। এবারের সম্মেলনে বাড়তি গুরুত্ব পাচ্ছে এআই হাব।
নিউটাউনের বিশ্ববাংলা কনভেনশন সেন্টার, এখানেই দুদিনের বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন। বুধবার দুপুরে আনুষ্ঠানিক উদ্বোধন, তার আগে মঙ্গলবার বিকেলেই যেন ঢাকে কাঠি।
একটা জাস্ট চা পার্টিতে, মানে চায়ে আমন্ত্রণ আর কি। আমাদের এখানে প্রায় 40টা কান্ট্রি আসছে, তার মধ্যে 20 হচ্ছে পার্টনার কান্ট্রি এবং 40টা কান্ট্রি প্রায় 200 foreign delegates they are attending the program.
এদিন বিভিন্ন দেশের প্রতিনিধিরা হাজির হন নিউ টাউনের বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারে। তাদের সঙ্গে দেখা করেন মুখ্যমন্ত্রী। চা চক্রেই চলে লগ্নি নিয়ে আলোচনা। বেঙ্গল মিন্স বিজনেস, এই থিমকে সামনে রেখেই বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন। আসছেন দেশের শীর্ষস্থানীয় শিল্পপতিরা।
মুকেশ আম্বানিও আসবে, সজ্জন জিন্দালরাও আসবে, আর আমাদের এখানে সমস্ত captain of the industries all আর, তারা সকলেই আসছে।
ক্ষুদ্র, মাঝারি, ভারী শিল্প, চামড়া থেকে টেক্সটাইল কিংবা পর্যটন, এরকম নানা শিল্পে পশ্চিমবঙ্গে বিনিয়োগের আহ্বান জানানো হবে। এআই হাব তৈরি করা নিয়েও হবে আলোচনা। এছাড়া সেমিকন্ডাক্টর চিপ তৈরির কারখানাও রয়েছে আলোচনার তালিকায়। রাজ্য সরকার চায় এই শিল্প সম্মেলনের মাধ্যমে পশ্চিমবঙ্গকে লগ্নির গন্তব্য হিসেবে তুলে ধরতে, আরও বেশি করে বিনিয়োগ টানতে। News 18 Bangla.
আর আজ থেকেই শুরু দুদিনের বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন। বেঙ্গল মিন্স বিজনেস, এই থিম সামনে রেখেই বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন। বাণিজ্য সম্মেলনে কারা কারা থাকছেন? অনেকে উপস্থিত থাকছেন, তাদের মধ্যেই থাকছেন মুকেশ আম্বানি, সজ্জন জিন্দালদের মতো প্রথম সারির শিল্পপতি যারা রয়েছেন তারা যোগ দিচ্ছেন। 40 দেশের প্রতিনিধিরা। ক্ষুদ্র, মাঝারি থেকে ভারী শিল্প, চামড়া থেকে টেক্সটাইল, পর্যটন, নানা শিল্পেই কিন্তু বাংলায় বিনিয়োগের আহ্বান জানানো হয়েছে। এবং আজ থেকেই শুরু হচ্ছে দুদিনের বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন। বেঙ্গল মিন্স বিজনেস, এটাই থিম, আর এই থিমকে সামনে রেখেই বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন। বাণিজ্য সম্মেলনে থাকছেন মুকেশ আম্বানি, সজ্জন জিন্দালদের মতো প্রথম সারির শিল্পপতিরা। যোগ দিচ্ছেন 40টি দেশের প্রতিনিধিরা। ক্ষুদ্র, মাঝারি থেকে ভারী শিল্প, চামড়া থেকে টেক্সটাইল, পর্যটন, নানা শিল্পে বাংলায় বিনিয়োগের আহ্বান জানানো হবে। এআই হাব তৈরি নিয়েও আলোচনা। তালিকায় সেমিকন্ডাক্টর চিপ তৈরির কারখানাও। সরকারের লক্ষ্য আরও শিল্প ও কর্মসংস্থান। কয়েকশো একর পরিত্যক্ত জমিতে নতুন শিল্প বা শিল্প পার্কে নজর। নজরে উত্তরের 3 জেলা রয়েছে জলপাইগুড়ি, alipurduar এবং কোচবিহার জেলা। এমএসএমই বা মাইক্রো স্মল মিডিয়াম এন্টারপ্রাইজ সেক্টরে জোর দেওয়া হচ্ছে। 2023-24 অর্থবর্ষে ব্যাংকের মাধ্যমে 5029 কোটি টাকা ঋণ। জলপাইগুড়িতে 150 একর জমিতে 7টি শিল্প পার্কের অনুমোদন। শিল্প পার্কগুলিতে 600 কোটি টাকা বিনিয়োগের সম্ভাবনা, 7,000 জনের কর্মসংস্থানের সুযোগ রয়েছে। এবং যেমনটাই বলছিলাম, কয়েকশো একর পরিত্যক্ত জমিতে নতুন শিল্প বা শিল্প পার্কে নজর 3 জেলায় নজর তো রয়েছে। ভবিষ্যতে 3 জেলায় 8,600 কোটি টাকা বিনিয়োগের সম্ভাবনা। আর এবার কলকাতায় নতুন করেই আসছে 5 আইন। কলকাতার যেখানে সেখানে থুতু ফেলা রুখতে নতুন আইন আসছে। মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত হয়েছে আগামী অধিবেশনে বিধানসভায় এই নিয়ে বিল পেশ করা হবে। 10ই ফেব্রুয়ারি থেকে শুরু বাজেট অধিবেশন।
যেখানে সেখানে থুতু, পান বা পান মশলার পিক। এরকম পিক ফেলতে ফেলতে হাওড়া ব্রিজের পিলারও হয়ে যাচ্ছিল, শেষমেশ ফাইবার দিয়ে ঘিরতে হয়। শুধু কি থুতু বা পিক ফেলা, অনেকে আবার রাস্তার ধারেই পেচ্ছাপ করতে দাঁড়িয়ে পড়েন। কলকাতায় অসংখ্য সুলভ শৌচালয় রয়েছে, তারপরেও রাস্তার ধারে অনেকে দাঁড়িয়ে পড়েন। এতে যেমন পরিবেশ দূষণ, তেমনই দৃশ্য দূষণ। কলকাতার রাস্তায় এসব বন্ধ করতে এবার নতুন আইন আনছে রাজ্য সরকার। যেখানে সেখানে থুতু বা পিক ফেলা রুখতে আসছে কড়া আইন। এই আইনে থাকবে মোটা অঙ্কের জরিমানা এবং শাস্তির সংস্থান। মঙ্গলবার রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী 10 তারিখ থেকে বিধানসভায় বাজেট অধিবেশন। এই অধিবেশনে বিল আনবে রাজ্য সরকার। এরকম আইন ব্রিটিশ আমলেও ছিল, যা 5 আইন নামে কুখ্যাত। ব্রিটিশ আমলে ভারতীয় দণ্ডবিধির 5 নম্বর আইন বলে একে বলা হতো 5 আইন। রাস্তাঘাটে যে কোনো ধরনের নুইসেন্স রুখতে এই আইন চালু করা হয়। যেখানে সেখানে থুতু ফেলা, রাস্তায় পেচ্ছাপ করা রুখতে এই আইন তৈরি করা হয়েছিল। ব্রিটিশ জামানায় সামাজিক দৃষ্টিভঙ্গি অনুযায়ী আরও কিছু বিষয়ে কড়াকড়ি ছিল, যেমন অশালীন জামাকাপড় পরা, রাস্তাঘাটে গালিগালাজ করা, অশ্রাব্য কথা বলা। 5 নম্বর আইনে এসবেই শাস্তি হতো। আইন ছিল ভালো, কিন্তু সেটা হয়ে ওঠে কুখ্যাত, কারণ ব্রিটিশ আমলে এই আইনে যথেষ্ট অপব্যবহার হতো। 5 আইনকে সামনে রেখে যাকে তাকে জেলে পোরা হতো, শাস্তি দেওয়া হতো। এই কুখ্যাতির জন্যই স্বাধীন ভারতে নুইসেন্স অ্যাক্ট থাকা সত্ত্বেও তা সেভাবে কার্যকর করা হয় না। কিন্তু এখন যা হাল, তাতে কড়া হচ্ছে রাজ্য সরকার, আনছে নতুন আইন। News 18 Bangla.
নজর রাখবো এবার আরজি করে দুর্নীতি মামলা আজই শুরু চার্জ গঠনের প্রক্রিয়া। আলিপুর বিশেষ সিবিআই আদালতে চার্জ গঠন, সন্দীপ ঘোষ সহ অন্য অভিযুক্তদের বিরুদ্ধে চার্জ গঠন। আরজি করে দুর্নীতি মামলা আজই শুরু চার্জ গঠনের প্রক্রিয়া। আলিপুর বিশেষ সিবিআই আদালতে চার্জ গঠন, সন্দীপ ঘোষ সহ অন্য অভিযুক্তদের বিরুদ্ধে চার্জ গঠন।